পুরাতন মালদা থানার মঙ্গলবাড়ী মহানন্দা নদীর সেতুর নিচে পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার বিকেলে এই ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে পাঠানোর ব্যবস্থা করেছে পুলিশ। যদিও মৃত ব্যক্তির নাম পরিচয় কিছুই জানতে পারেনি পুলিশ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবাড়ি ব্রিজ দিয়ে চলাচলকারী কিছু মানুষ নদীর মধ্যে এক ব্যক্তির পচা গলা দেহটি ভাসতে দেখে। এরপরেই পুলিশকে খবর দেওয়া হয়। ময়নাতদন্তের পরে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে বলা যাবে। মৃতদেহটি শনাক্তকরণের ক্ষেত্রেও তদন্ত শুরু করেছে police. Bureau report, Extv Bangla.
কি পড়ে আছে এটাই দেখলাম।
না, কিরকম মনে হলো দেখে?
মনে হচ্ছে লাশের মতো লাগছে।
লাশের মতন। নদীর কি মাঝখানে আছে?
হ্যাঁ, মানে মাঝখানে বলাও যাবে না, একটু সাইড।
উপর হয়ে আছে নাকি?
হ্যাঁ, উপরে।
পুলিশ এসছে?
হ্যাঁ, এসছে।
কি তোলার ব্যবস্থা করছে কি?
হ্যাঁ, তোলার তো ব্যবস্থা করবে।
কোন জায়গায় এটা?
এই যে মহানন্দা ব্রিজের নিচে।
কি নাম আপনার?
জীবন।
জীবন কি?
দাস।